এই সেই গানটা।
গোলুর যখন বন্ধু বান্ধব পুত্র লাভ হবে তখন গোলুর বউ গাইবে ছোট ছোট ভাই ওকে বড় ভাইয়া।
বন্ধুরা, আনোয়ার আলীকে নিয়ে বড় আপডেট।
না না, ওটা না।
ইস্টবেঙ্গল চেনা ছন্দে ফিরতেই আনোয়ার আলীকে নিয়েও এবার বড় আপডেট চলে এলো।
এইটাতে গিয়ে কৃষ্ণচূড়া গন্ডগোল করেছে।
ইস্টবেঙ্গলে আনোয়ার আলী খেলতে পারবেন, খেলা চালিয়ে নিয়ে যেতে পারবেন। এখনো পর্যন্ত বলা যেতে পারে আপাতত আর কোনো বাধা রইল না তার জন্য। দীর্ঘদিন ধরেই AIFF এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে শুনানি চলছিল। শনিবার ফের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই চলে এলো বড় আপডেট। fifa তাদের প্লেয়ার স্ট্যাটাস এবং ট্রান্সফার সংক্রান্ত নিয়মাবলীতে পরিবর্তন আনতে চলেছে। সেই কারণে বর্তমানে বিশ্বের যেসব প্রান্তে এই ধরনের মামলা চলছে সেগুলির ওপর স্থগিতাদেশ জারি করেছে fifa. আর এই নির্দেশিকা অনুযায়ী আপাতত আনোয়ার আলীর বিষয়টি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে না ভারতীয় ফুটবল ফেডারেশন। ফলে আনোয়ারের ইস্টবেঙ্গলের হয়ে পরবর্তী কয়েকটি ম্যাচ খেলতে আর অসুবিধে হবে না বলেই মনে করা হচ্ছে। যদিও সরকারিভাবে এখনই বিষয়টি নিয়ে কিছুই জানানো হয়নি। নিজের এক্স হ্যান্ডেলে বাজাজ লিখেছেন, একটা ভালো খবর রয়েছে আনোয়ার আলীর ফ্যান এবং পাশাপাশি তার বিরোধীদের জন্য। প্রথমে fifa বলেছিল যে ইউরোপের সর্বোচ্চ আদালতের রায়ের কারণে তারা আরএসটিপি নিয়মগুলি পরিবর্তন করবে। fifa শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান রায় দিয়েছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বিষয়ে আর সিদ্ধান্ত নিতে পারবে না। আদালত ইতিমধ্যে পিএস কমিটিকে বলেছিল যে তারা সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত সিদ্ধান্ত বৈধ নয়। তবে এবার fifa র নতুন নির্দেশিকার ফলে এই মুহূর্তে পিএসসি বিষয়টি নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। fifa র এই নিয়মটি কতটা বেআইনি ছিল এখন তা সঠিক বলে প্রমাণিত হয়েছে। সুইট কিডের জন্য খুব খুশি। এই মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে সই করেছেন আনোয়ার আলী। জানা যায়, মোহনবাগানের সঙ্গে চুক্তি থাকাকালীন তিনি অন্য দলের হয়ে সই করেছেন। আনোয়ারের শাস্তি চেয়ে এবং ক্ষতিপূরণ দাবি করে AIFF এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির দ্বারস্থ হন সবুজ মেরুন কর্তারা। সেখানেই দলবদলটি সঠিক পদ্ধতি মেনে হয়নি বলে জানান পিএসসি। এরপরেই আনোয়ারকে 4 মাসের জন্য নির্বাসিত করা হয় এবং ইস্টবেঙ্গল ও দিল্লি এফসিকে দুটি ট্রান্সফার উইন্ডোর জন্য ব্যান করা হয়। একই সঙ্গে মোহনবাগানকে 12.90 লক্ষ কোটি টাকা ক্ষতিপূরণ বাবদ দিতে বলা হয়েছিল। রায়ের বিরোধিতা করে আদালতে যায় আনোয়ার। দিল্লি হাইকোর্ট ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির যাবতীয় রায় খারিজ করে দিয়েছিল।
প্রশ্ন তোলা হয়েছিল কমিটির রায়দান নিয়ে। পিএসসি কে বিষয়টি শুনতে বলা হয়েছিল আবার শুরু থেকে, সেই প্রক্রিয়াটি চলছিল এখন। তবে fifa র নতুন নিয়মে আপাতত এই নির্দেশিকার উপরে কিন্তু স্থগিতাদেশ। ফলত আনোয়ার আলীর ইস্টবেঙ্গলে খেলা নিয়ে আর কোনো জটিলতা আপাতত রইল না, যতদিন পর্যন্ত না fifa র নতুন নিয়ম আসছে। ফলত ইস্টবেঙ্গল সমর্থক এবং আনোয়ারের সমর্থকদের জন্য বড় খবর। ইস্টবেঙ্গল ছন্দে ফেরার পরে পরেই কিন্তু এই বড় খবর এলো ইস্টবেঙ্গলের জন্য, যা সুখবর বয়ে নিয়ে এলো।
Audio Jungle. Audio Jungle.